এসএসসি আইসিটি অনেক সোজা, এই কথাটা আপনাকে আপনার সিনিয়ররা বলবে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন কিছু পাবলিক বলে এসে বলা শুরু করবে, এটা একদম পানি ভাত, কোনো ব্যাপার না। ইস্যুটা হচ্ছে অফকোর্স এটা সোজা, পড়াই দিলে সোজা। কেন আমি আপনাকে বুঝাই, এই এসএসসি আইসিটিতে আপনাদের চ্যাপ্টার 4 এর মধ্যে দেখবেন হচ্ছে যে সুন্দর মতো মাইক্রোসফট ওয়ার্ড, তারপর এক্সেল আছে। 5 এর মধ্যে পাওয়ার পয়েন্ট, গ্রাফিক্স, ইলাস্ট্রেটর সবকিছু আছে, মানে ফটোশপ, গ্রাফিক্স, ইলাস্ট্রেটর। চ্যাপ্টার 6 এ আছে পাইথন। প্রবলেম হচ্ছে কিছু বেশি মাতবর মানুষজন আপনাদেরকে বারবার এটা বলে শোনাবে যে ভাই এগুলো কোনো ব্যাপার না, এগুলো পড়লেই পারা যায়। ইস্যু হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড যদি আপনি হচ্ছে যে আপনার বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো দেখেন, 68টা টোটাল বোর্ড কোয়েশ্চেন এসেছে, আমি অ্যানালিসিস করেছি, কিছু কমন জায়গা থেকে আসে। বাট যদি আমি একটা বাচ্চাকে ওটা হাতে কলমে একবার দেখাই তাহলে সে বেটার করে। প্রবলেম হচ্ছে এই যে কথাগুলো শুনে, শোনার পরে এরা ভাবে আর কোনো ব্যাপার না, পরীক্ষার আগের দিন রাতে বইটা ধরে, তারপরে কিছু বুঝে না, তারপরে বলে যে হ্যাঁ ব্যাপারই নাই, এগুলো মুখস্থ করে কি লাভ। The question সেটা না, কোয়েশ্চেন হচ্ছে আপনাকে পারতে হবে, এবং সেটার জন্যই অবশ্যই কারো না কারো কাছে পড়াটা খুবই ইম্পর্টেন্ট। আমি অলরেডি আমার একটা কোর্স লঞ্চ করেছি আইসিটি, তার মধ্যে খুব ভালো রেসপন্স এসেছে, হাতে কলমে আমি সবগুলো জিনিস করাচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন।